হাসপাতালের ভেতরে রোগীর চাপ আর বাইরে মশার দৌরাত্ম্য, এই দুই মিলেই ডেঙ্গু এখন বড় উদ্বেগের নাম। সংক্রমণ গত বছরের তুলনায় প্রায় তিন গুণ বেড়ে গেছে, মৃত্যুর হারও দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ। বিশেষজ্ঞরা বলছেন, নিয়ন্ত্রণে পুরনো কর্মসূচি যথেষ্ট নয়, তাই এখন দরকার নতুন পদক্ষেপ, জনসম্পৃক্ততা আর সম্মিলিত উদ্যোগ, নইলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে।
হাসপাতালে শয্যাশায়ী রোগীর পাশে উদ্বিগ্ন স্বজনদের দীর্ঘশ্বাস। এডিসের কামড়ে শুরু হওয়া জ্বর এখন আতঙ্ক সবার কাছে। গত বছরের তুলনায় এবার ডেঙ্গু আক্রান্তের হার প্রায় তিন গুণ। বিশেষজ্ঞরা বলছেন, রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভাগীয় শহর পর্যন্ত এডিসের বংশ বিস্তার রোধ করা যাচ্ছে না। চলতি বছর বরিশাল বিভাগে সবচেয়ে বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, তবে মৃত্যুহার তুলনামূলক কম। রাজধানীর দক্ষিণ সিটি কর্পোরেশনের মৃত্যুহার এক দশমিক দুই শতাংশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ মৃত্যুহার বাংলাদেশে। কীট তত্ত্ববিদরা বলছেন, বৃষ্টি আর ভ্যাপসা গরম এই দুই মিলিয়েই এডিস মশার প্রজননের পরিবেশ তৈরি হচ্ছে। মশক নিধনে জনসম্পৃক্ততা জরুরি। প্রান্তিক পর্যায়ে ডেঙ্গুর ভয়াবহতা আরও বাড়তে পারে, তাই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পরামর্শ কীটতত্ত্ববিদের।
বাংলাদেশ ঢাকায় আমাদের অনেক ডেঙ্গু রোগী, চিকুনগুনিয়া রোগী হচ্ছে। তার কারণ হচ্ছে এডিস মশা নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং কিউলেক্স মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটা সম্পূর্ণ আলাদা। এডিস মশাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই তাহলে এডিস মশার আবাসস্থলকে কেন্দ্র করে নিয়ন্ত্রণ ব্যবস্থাটা জোরদার করতে হবে। যারা স্প্রে মেশিন চালান, ফগার মেশিন চালান, তাদেরকে ট্রেন করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে।
বিশেষজ্ঞদের আশঙ্কা, আবহাওয়ার বর্তমান ধারা অব্যাহত থাকলে ডেঙ্গু পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।